চলবে না, চলবে না, চলবে না।
চলবে না,
আমাদের দাবি মানতে হবে।
মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের হাসান চাচা, তার সহধর্মিনী রোজি হাসান, এই যে হাসান চাচা আমাদের সামনে চলে এসেছে, তার সহধর্মিনী ভেড়ামারা পৌরসভার সাবেক মহিলা কাউন্সিলর এবং তারই মেয়ের বিয়ের অনুষ্ঠানকে ঘিরেই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক সুন্দর পরিবেশে একটি বিরাট আয়োজন করেছেন, তারই আলোকে এখানে আপনার যে বর আসন, এখানে বিয়েটা পড়ানো হবে। আমি আসলে এটা দেখে খুবই ভালো লাগলো। আমি সুযোগ পেয়ে একটু ছবিও তুলে নিলাম সবার সামনে আসার জন্য। এই যে সমস্ত কিছু সুশৃঙ্খলভাবে কিন্তু রেখে দিয়েছে এবং এখানে পানের যে বাটাটা কিন্তু সম্পূর্ণটা সাজিয়ে রেখেছে এবং তারই বড় ভাই এখানে ছিলেন মূল দায়িত্বে। আপনারা বুঝতে পারছেন পানের বাটাটা খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। হুটপাট যে যেমন পেরেছে পান কিন্তু খেয়েছে। আর এই যে ভাত, এই যে ডাউল, আর এই যে গরুর মাংস, লোভনীয় সেই গরুর মাংস, সেই রকম স্বাদ হয়েছিল, মানুষ সেই রকম খেয়েছে। এবং এই যে শশা ছিল, পায়েস ছিল, আরও অনেক কিছু ছিল আর কি। যাই হোক, এই যে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। খাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মানুষজন খুব সুশৃঙ্খলভাবে খাইতেছিল এবং খাচ্ছে। আমরা সেখানে অনেকক্ষণ অবস্থান করলাম। এই যে পায়েসের কথা বললাম, পায়েসটা দেখিয়ে নিলাম সুযোগ পেয়ে। এবং বর যাত্রীর যে লোকজন তারা চলে এসেই কিন্তু পরিবেশটা কিন্তু সেই রকম করে দিয়েছে। এই যে ধোয়ার যে ইয়েগুলা থাকে ওগুলা দিয়েছে এবং গেটের সামনে চলে এসেছে। প্রথমে আপনারা গেটে এসে দেখতে পারলেন যে অনেক কিছু ব্যাপার স্যাপার। আসলে এই যে বর আসার পরেই এই কার্যক্রমগুলো হয়েছিল আর কি। খুব সাজানো গোছানোভাবে সব কিছুই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ সামনাসামনি হওয়ার পথে প্রায় চলে এসেছে, এই যে চলেও এসেছে। এবং সেই যে গেটের যে ঝামেলাগুলো হয় আর কি, সেইগুলো সবই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর পরিবেশে, আনন্দ মুখর পরিবেশে এই কাজগুলো করেছে এবং আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এই রকম সচরাচর খুবই কম দেখা যায়। এরা এত উৎসাহ উদ্দীপনার সঙ্গে যে এই অনুষ্ঠানটা পালন করেছে, অসংখ্য ধন্যবাদ তাদের জানাই। এবং ছাদের উপরে পানি লোড হয়ে যাওয়ার কারণে উপর থেকে পানি পড়তেছিল বলেই ছাতা ব্যবহার করা হয়েছে। কারণ হচ্ছে বর ভিজে যাচ্ছে, ক্যামেরাম্যান ভিজে যাচ্ছে, এখানে যারা ছিল তারাও ভিজে যাইতেছিল। সে যাই হোক আর কি, পরিবেশটা কিন্তু সেই সুন্দর ছিল। আমরা ওখানে ছিলাম দীর্ঘক্ষণ। আসলে মেয়ের ছবি আমি তুলিনি, এখানে দেওয়াটা উচিত হবে না। ধন্যবাদ সকলকে জানাই।